হ্যালো ভিউয়ার্স, ক্লোজ আপ ওয়ানের সাব্বির জমান মাতিয়ে গেলেন আমেরিকার সেন্ট লুইস সিটিতে। আমরা সেই সিটিতেই থাকি। আমরা অনেক দিন পর এক দেশি শিল্পীকে পেয়ে ভীষণ এনজয় করলাম ওনার গানগুলোকে। অবিশ্বাস্য হলেও সত্য, আমি অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের সঙ্গে দেখাবো। প্লিজ ধৈর্য ধরে একটু থাকবেন, এরকম নাচ থাকবে। আর তারপরেই যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ছোট্ট মেয়ের সামাইরার ভীষণ সুন্দর নাচ করেছেন। সে মাত্র এক সপ্তাহের প্রিপারেশনে তার ইচ্ছা ভীষণ যে একটা দেশীয় প্রোগ্রামে সে নাচ করবে। সে কিন্তু এক সপ্তাহের মধ্যে এই নাচটা এত সুন্দর করে করেছে। আমি সময় স্বল্পতার জন্য পুরো নাচটা দেখাতে পারছি না, আর দেখাতে পারছি না গান। গানগুলো দেখানোর আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমি কোনোভাবেই আপনাদের গানগুলো দিতে পারছি না। কারণ হচ্ছে আমাদের এখানে কপিরাইট আসে। এই কপিরাইটের জন্য সে এত সুন্দর সুন্দর গান গেয়েছে, অবিশ্বাস্য হলেও সত্য। আমরা প্রত্যেকটা গান উপভোগ করেছি এবং সে এত সুন্দর গান গায়, আমরা হয়তো যারা দেশে থাকে তারা সবাই জানেন, কিন্তু আমাদের হয়তো সুযোগ হয় না বা শোনার সময় হয় না। মাঝে মধ্যে হয়তো আমরা ইউটিউবে দেখি, কিন্তু আজ আমরা সরাসরি লাইভ প্রোগ্রাম যে এত সুন্দর লাগে সেটা আমরা ওয়েট করে থাকি প্রতি বছর একটা কোনো প্রোগ্রাম হলে। সেখানে হঠাৎ করেই উনি এত সুন্দর সুন্দর গান শুরু করে দিলেন যে সবাই চলে আসেন স্টেজে। যেমন মন শুধু মন ছুঁয়েছে, এই গান গাওয়া মাত্রই স্টেজে কিন্তু যারা ইয়াং ছেলেপেলে বা আসলো তারা সবাই কিন্তু গানটা সঙ্গে সঙ্গে নাচ করতে শুরু করলো এবং সবাই ভীষণ এনজয় করতেছিল। এবং উনি এত সুন্দর স্টেজ মাতানো গান গেতে পারে সেটা সবাই অবশ্য জানে, যারা বাইরে গান করে অথবা যারা স্টেজে গান করে তারা জানে কোন গানগুলো পপুলার আর কোন গালা মানুষ শুনতে পছন্দ করে। আর তাছাড়াও কিন্তু উনি আমাদেরকে আগেই বলে দিয়েছিলেন যে আমাকে আপনারা কি গান শুনতে চান আমাকে একটা লিস্ট দিলে আমি সেই অনুযায়ী গাবো। তো অনেকের অনুরোধ থাকে, সেই অনুরোধ অনুযায়ী উনি গাচ্ছিল একের পর এক গান। ও গানের মধ্যে ছিল ওরে নীল দরিয়া, মন শুধু মন ছুঁয়েছে, দিন যায় কথা থাকে, এরকম গানগুলো যেগুলো শুনলেই ভালো লাগে এবং পুরাতন গান হলেও এগুলো কিন্তু বছরের পর বছর মানুষ এনজয় করে। তো এই গানের মধ্যে এখানে কিন্তু শুধু যে উনি গান গেয়েছে তা না, এখানে লোকাল শিল্পী যারা স্টুডেন্ট আসে তারা, আর হৃদয় হচ্ছে এখানে জব করে, আর ওর ওয়াইফ স্টুডেন্ট, ও কিন্তু ভীষণ সুন্দর গান গায়। ওর গানটা আমি এখানে কোনো কারণে আমার কেটে গেছে, স্কিপ হয়ে গেছে। অন্তরা ভীষণ সুন্দর গান গায়, ওটা রাখতে পারলে ভালো হতো। তবে গান রাখতে পারছি না এই কারণে মনটা একটু খারাপ যে কপিরাইট আসবে। তো সবাই কিন্তু এনজয় করতেছিলাম আমরা। তারপরে উনি যে গানটা একটা শুরু করলো সেটা আপনারা শুনলেও কিন্তু খুশি হয়ে যাবেন। সেটা হচ্ছে চুমকি চলেছে একা পথে। এই গানটা গেয়ে গাওয়া মাত্রই কিন্তু সমস্ত মানুষ অলমোস্ট আর কি স্টেজে চলে আসছে, মানে গানটার সঙ্গে সঙ্গে নাচ করার জন্য।
তো এই এনজয়গুলো কিন্তু আমরা হয়তো, আমিও নেমে গেলাম শেষে যে একটুখানি ইয়া করে, কেউ আর বসে থাকতে দিচ্ছে না, সবাই চলে আসলো। তার সঙ্গে সঙ্গে একটু নাচ গান, মানে জাস্ট এনজয় করা আর কি। তো অল্প সময়ের জন্য, বাচ্চাদের পরীক্ষার জন্য কিন্তু আমরা বেশিক্ষণ অনুষ্ঠানটা ইয়া করতে পারি নাই। সবাই কিন্তু 10টার মধ্যে ব্যাক করছি, 10টার পর পরেই। আর এই গানের সঙ্গে নাচ, নাচের পরেই কিন্তু মানে এটা স্টেজ নাচ যেটাকে বলে আর কি, উনি কিন্তু গানটা গাচ্ছিলো। এখন যে গানটা গাচ্ছে এটা কিন্তু ওইটাই, মন শুধু মন ছুঁয়েছে গানের পরেই চলে আসছে চুমকি চলেছে একা পথে। এই গানগুলো গাওয়ার পর তারপরে কিন্তু শুরু হয়ে গেল নাচ। ওই দুই স্টুডেন্ট এত সুন্দর নাচছে, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা নাচটা দেখলেই বিশ্বাসই করবেন না যে ভীষণ সুন্দর এবং খুবই সাবলীলভাবে ওরা নেচে গেল। তো স্টুডেন্টেরা এখানে কিন্তু অংশগ্রহণ করে, আর বাচ্চাদের কিন্তু আরও আছে, বাচ্চারা কিন্তু এখানে পার্টিসিপেট করেছে হচ্ছে প্রোগ্রাম, যেমন হচ্ছে ওদেরকে বলা হয়েছে যে বাংলাদেশের সম্বন্ধে যে কোনো বিষয়ে তোমরা একটা অবশ্যই ছবি আঁকবা, সে ওটার মধ্যে যেন অবশ্যই বাংলাদেশের পার্টিসিপেশনটা থাকে। বাচ্চারা কিন্তু দেখলাম সবাই পতাকা এঁকেছে, দেশের স্মৃতিসৌধ এঁকেছে, এরকম আর কি, শহীদ মিনার, এইসব বাচ্চা আমাদের কাছে শেখে বা জানতে চায়, জানে। আর এখানে কিন্তু সবাই বসে দেখেন বাচ্চা সহ সবাই চলে আসছে। ওই একটা দিনই আমরা মানে এনজয় করি বা দেশের ইয়েটা শুনতে পাই। তাছাড়া তো দেশে বসে, এখানে বসে তো আমরা ইউটিউবেও সব কিছু মোটামুটি দেখতেই পাই। এইটার হওয়ার পরে তারপরে শুরু হলো আবার নাচ, নাচের মাঝখানে নাচ, আবার কিন্তু গান হবে। তো নাচটা কিন্তু ভীষণ এনজয়েবল ছিল, আবার খুবই সুন্দর ছিল। আসলে সরাসরি প্রোগ্রাম দেখার আনন্দটাই কিন্তু আলাদা। তারপরেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিছুটা হলেও এনজয় করবেন কিন্তু এই ভিডিওটা। এই ভিডিওটা স্কিপ না করে আপনারা যদি পুরাটাই দেখেন, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। যে এই নাচের পরে আরও থাকবে হচ্ছে পুরস্কার বিতরণী বাচ্চাদের, বড়দের। তো এখানে একটা টিকিট খেলা হয়েছিল, সেই টিকিটের মধ্যে যার নামটা উঠবে সে একটা পাবে। তো একজন তো একটা বড় টিভি পেয়ে গেল। তো এরকম আর কি, যখন কিন্তু ওই টিকিটের ইয়া আসে সেটা কিন্তু ভীষণ এনজয়েবল হয়, যে সবাই ভাবে তার নাম্বারটা বোধহয় উঠছে। তো এই নাচের পরে ওই আমি আপনাদের ওই জায়গাটুকু দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে একটু দেখবেন। প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা প্রোগ্রামের মধ্যে এনজয়েবল থাকে, ট্রাই করে আর কি সবাই এনজয়েবল করার জন্য। তো এই মেয়েটার নাচটা কিন্তু আমার কাছে ভীষণ ভালোই লেগেছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে এই নাচটা দেখাই। কিন্তু দেখেন ও কিন্তু শাড়ি পরেও খুবই সুন্দরভাবে, স্টুডেন্ট হলেও সম্ভবত সে ইন্ডিয়া থেকে এখানে পড়তে এসেছে আর কি, খুবই সুন্দর নাচ করলো আর কি। তারপরে সাব্বির জামানের গান শুরু হয়ে গেল। তো উনি একের পর এক অনেক কয়টা গান গেয়েছে, প্রত্যেকটা গানই অসম্ভব সুন্দর এবং মানুষ যেটা শুনতে চেয়েছে উনি বলছে আপনাদের আরও যদি অনুরোধ থাকে আমি আরও করতে পারবো, তবে আমাদের সময় স্বল্পতার জন্য আমরা 10টার মধ্যে ক্লোজ করতে বাধ্য হয়েছি, কারণ সবার পরীক্ষা ছিল আর কি নেক্সট তারপরের সপ্তাহে বাচ্চাদের আর কি। তো এখানকার আবার মানে নির্দিষ্ট টাইমে পরীক্ষা হয় জন্য আমরা অন্য কিছু করতে পারি না। এরপরে আমরা কিন্তু স্টল দিয়েছি, আমি স্টলের কিছু অংশ আপনাদের দেখাবো, যেমন এইসব করেছি। তারপরে আপনাদের দেখাবো ধানের সঙ্গে আর্ন কীভাবে করা যায়। এই যে আমার সন্দেশ বিক্রি করতেছি, অনেকে অনেক কিছু বিক্রি করতেছে। আমার সন্দেশ আর আজকে আমার স্টলে থাকবে শুধু এইটা। তাহলে আমরা এটা $1 $1 করে বিক্রি করতে দেখতেই পাচ্ছেন। এই যে আর অন্য অন্য স্টোর আছে, সেটা দেখাবো আপনাদের।
সামারা, আর কে কে ছিল? অমৃতা, তারপরে কে ছিল? পৌলমী, অমৃতা, পৌলমী, all the performer. Can you guys come here with us, please? And also, whoever wants to stay for the volunteer job, please stay with us. Thank you very much.
Okay, big clap, yeah. Big hand, please, yeah. This is a very big TV, brand new TV. Raju Bhai said it's a brand
Thank you, thank you. আপনি কিছু বলবেন, আজকের এই প্রোগ্রামটা কেমন লাগলো?
I've enjoyed the program altogether. There is no doubt in it. I'm quite tempted to be here. However, finally, I'm really happy to get the prize of this day. And again, I'm extremely happy to receive the prize from the honorable guest who is all the way from Bangladesh. Thank you very much. Thank you.
Thank you ভাই।